ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা।
ছি ছি কাফি, লজ্জায় বাঁচি না, তুই একটা দালাল, পুরো দালাল। তোর কথা বলতে গেলে এখন মুখে বাধা আসে, দিল্লি না ঢাকা, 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 এরকম বলতে আসিস না। কিন্তু ভাই, তোরা তো 5ই আগস্টের পর থেকে দিল্লি না ঢাকা এরকম করতেই আসিস, কিন্তু তারপরে তোরা ভারতের পণ্য তো এখনো বয়কট করতে পারিসনি। আমি ভারতের দালালি করতে আসিনি, উচিত কথা বলতে আসছি। এখন এই কাফি মার্কা ঢেউটিনকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে সারা বছরের মধ্যে 5ই আগস্টের মধ্যে দেশে এত কিছু ঘটে যাচ্ছে, এত লাশ, জখম, খুন খারাপি হচ্ছে, কোথাও কোনো এর কোনো টু শব্দ নাই। ও সারা বছর কোনো মেয়েকে নিয়ে বসে আছে, বিপিএল এর এই সেই অথেন্টিক ভিডিও বানাচ্ছে, বেশ ভালো কথা। গতকাল রাতে যখন ছাত্র সমাজ গিয়ে 32 নম্বর বাড়িতে আগুন ধরালো, ও যে ওইখানে স্লোগান দিচ্ছে, ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না, ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না। তোর এতটুকু বোঝা উচিত ছিল যে তুই প্রথমে 5ই আগস্টের আগে হাসিনার বিরুদ্ধে কথা বলেছিস, ঠিক আছে, তুই একটা দলের হয়ে কাজ করছিস, এটাও বুঝি, কিন্তু বঙ্গবন্ধু তোর কি ক্ষতি করেছিল? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তোর কি ক্ষতি করেছিল যে তুই এখন তার বাড়িতে যে আগুন ধরাইছে সেখানে গিয়ে তুই শেখ হাসিনাকে হেট করতেছিস? রাজনৈতিক প্রেক্ষাপটে বা দল মিষ্টি তোর মানে ব্যক্তিগত ভালোবাসার ক্ষেত্রে তুই শেখ হাসিনাকে হেট করতে পারিস, সেটা তোর পার্সোনাল ম্যাটার। কিন্তু বঙ্গবন্ধু তোর এমন কি ক্ষতি করেছিল সেখানে গিয়ে তুই সাপোর্ট দিচ্ছিস? যারা আজকে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছে, বুলডোজার দিয়ে ভাঙছে, আগুন দিছে, তাদের তুই সাপোর্ট দিচ্ছিস। এটা দ্বারা কি বোঝাচ্ছে যে তুই একটা রাজনৈতিক দলের হয়ে কাজ করতেছিস, একটা গোষ্ঠীর হয়ে কাজ করতেছিস। তুই একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই, কিন্তু আজকে তোর উচিত ছিল কি প্রত্যেকটা বিষয় নাক গলানো, কিন্তু তুমি মিয়া প্রত্যেকটা বিষয় কিন্তু নাক গলাওনি। তুমি আজকে টোটালি এক পক্ষ হয়ে কাজ করতেছো, যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে সেখানে তুমি যে মাথা গজাচ্ছ, ঠিক আছে বুঝলাম, কিন্তু প্রত্যেকটা দলে যার ভুল ত্রুটি আছে বা যেখানে যেটা খারাপ কাজ হচ্ছে, দুর্নীতি হচ্ছে, সিন্ডিকেট হচ্ছে, সে বিষয়ে তুমি কথা বলো, সে বিষয়ে তো তুমি কোনো কথা বলতেছো না, সেখানে তুমি টোটালি চুপ। তো এটা দ্বারা কি বোঝাচ্ছে? তুমি একজন নাম্বার ওয়ান দালাল। এই 32 নম্বর বাড়ি তোমাদের কি ক্ষতি করেছিল? আর এই বাড়িটার প্রতি তোমাদের কেন এত ভয় যে এই বাড়িটা তোমাদের পুরাইতে হইলো? এই বাড়িতে তো কেউ থাকে না নাকি? কেউ থাকে? তাহলে এই বাড়ি নিয়ে তোমাদের এত সংশয় কেন ছিল? আর এটা নিয়ে তোমাদের এত কেন ভয় কেন? এখন একটা কথা বলি, উচিত কথা বলবো, ন্যায্য কথা বলবো, সেটা হচ্ছিল গিয়ে যে তোমরা বাড়ি পুরাইছো, বুলডোজার দিয়ে ভাঙছো, ঠিক আছে, তাহলে কি তোমরা এই আওয়ামী লীগ নামক যে দলটি আছে এটা কি তোমরা থামায় রাখতে পারবা? এটা দমাতে পারবা? বরঞ্চ এমন হয়েছে শেখ হাসিনা আরো 2 বছর পর আসতো, সে আরো এখন আগে আসবে। তোমাদের এই কার্যকলাপে, তোমাদের এই ব্যবহারে এখন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের লোকজন আরো শক্ত হচ্ছে। তবে একটা কথা বলবো, যে পরিমাণ দালালি করতেছো কাফি মার্কা ঢেউটিন তুমি, তোমার এই দালালির প্রতিদান কিন্তু একদিন দেওয়া লাগবে। কেননা তুমি এক পক্ষ হয়ে কাজ করতেছো। আবারও বলতেছি, যে পণ্য ইন্ডিয়া থেকে কয়েকদিন আগে কয়েকশো মেট্রিক টন চাউল আসছে, যে চাউল ছাড়া আমরা, ইন্ডিয়ান চাউল ছাড়া আমরা বাথরুমে যেতে পারি না, আমাকে হাগা হয় না, তাদের আবার ইন্ডিয়ান এত বড় বড় কথা, বাঁধের সামনে বাঁধ বড় বড় চাপা মারছিল না, সে বাঁধ বানতেছো? এই চাপাবাজি বাদ দাও, উচিত কথা বলো। তুমি একজন মানে তোমার সব মানে সকলের কাছে একটা জনপ্রিয়তা আছে, তোমার দালালি সবাই এখন ধরে ফেলছে মিস্টার কাফি।